বর্তমান প্রেক্ষাপটে প্রশ্ন, ফ্যাসিস্ট হাসিনাকে আন্দোলন করে কেন ক্ষমতা থেকে সরানো হলো? নিশ্চয়ই উত্তর হবে বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা আন্দোলন, স্বজনপ্রীতি, অর্থ লুটপাট, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার সহ অনেকগুলো কারণ। তাহলে দেশের জনগণ কি বলে এখন?
এরশাদ যখন ৯ বছর ক্ষমতা চালাইছে, তখনও এরশাদকে স্বৈরাচার বইলা সব দল মিলে নামাই দিছে। এখন পর্যন্ত বাংলাদেশে অনেক মানুষ বলতেছে এরশাদ ভালো ছিল। তো এখন দেখেন অনেকেই বলতেছে স্বৈরাচারই ভালো ছিল। এখন আমার তো মনে হইতেছে আগেই ভালো ছিল, শেখ হাসিনার সময় ভালো ছিল, এরশাদের সময় ভালো ছিল। এবং নির্বাচন দিয়ে দিলে এখন যদি বিএনপিও আসতো তাও মানুষ ভালো থাকতো, বিনিয়োগ আসতো, বিদেশি বিনিয়োগ আসতো। এখন তো সব ধ্বংসের দ্বারপ্রান্তে। কিছু সমন্বয়ক আছে তারা হাজার হাজার কোটি টাকা বানাই নিচ্ছে, সুবিধা করতেছে, তারা দেখতে চায়, গরিবরা দেখতে চায় না। যেটার জন্য আন্দোলনে হয়েছে কোটার জন্য, কোটার জায়গায় কোটাই রয়েছে। সমন্বয়কদের তদবিরেই চাকরি হইতেছে, ওরা ফোন দিলে ওসি বদল হয়ে যায়, ডিসিএসপি বদল হয়ে যেতেছে, ওদের তদবিরেই চাকরি হইতেছে। তো কোটার যেটার জন্য ছাত্ররা জীবন দিছে, ছাত্ররাও এখন বুঝতেছে, তাদের পরিবাররাও বুঝতেছে, যেটার জন্য জীবন দিছে তারা কিছুই তো হইল না। একটা সমন্বয়ক, আমার আগে একজন বলে গেছে না, একটা সমন্বয়ক বাংলাদেশে মারা গেছে, যায় নাই। একটা সমন্বয়, ওরা কলকাঠি লাড়ছে, সাধারণ ছাত্ররা জীবন দিছে, কিন্তু সমন্বয়করা সাকসেস। এরা বাংলাদেশে না থাকলেও চলবো, ওটা টাকা ছিল না, তারা এখন হাজার হাজার কোটি টাকা, কোটি কোটি টাকা গাড়িতে চড়ে, তাদের এখন ব্যাংক ব্যালেন্স দুর্নীতি সবই বাইরে হইতেছে। আসলে দেশের ভালো কেউই চায় না, যে ক্ষমতা পায় সেই লুটা পুটা খায়, এই দেশের ভালো কেউই চায় না।
আন্দোলন করে কোনো পরিবর্তন হয় নাই,
শান্তিও নাই, টাকাও নেই।
কি পরিবর্তন করলেন আপনারা? একজন নাগরিক হিসেবে আমার বলার অধিকার আছে। এই অধিকারের জন্য আপনি যদি মনে করেন যে আপনি ব্যবস্থা নেবেন, আমার বিরুদ্ধে আপনার আমাকে গুলি করবেন, আমাকে জেলে দিবেন, দেন, কোনো আপত্তি নাই।
বর্তমানে কোনো রাজনৈতিক দল রাষ্ট্র ক্ষমতা নাই, তাও দেশের এই অবস্থা কেন?
একটা পাঁচটা উপদেষ্টা আছে না, তাদেরকে আপনারা জিজ্ঞেস করেন দেশের অচলটা কেন হবে। এই মুহূর্তে আওয়ামী লীগ ক্ষমতা নেই, বিএনপি ক্ষমতা নেই, জামাত ক্ষমতা নেই, জাতীয় পার্টি ক্ষমতা নেই, এটা কোনো ষড়যন্ত্র হয়েছে? আপনারা তল্লাশি নেন না কেন? এখন তো আবার শুরু হচ্ছে, সামনে আরো বেশি হবে দেশের।
বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ডে জনগণ অনীহা এসে গেছে। অন্যদিকে সাধারণ মানুষ 1-11-এর সরকারের শাসন আমলকে ভালোই বলছে।
সবচেয়ে ফখরুদ্দিনই ভালো চালাইছে, দোনো দল পিঠেই বাড়াইয়া সমান করে রাখছে। কিন্তু বিএনপি হামতাম করে, এই যে সুইট্টে কেটে পেতি নেতা নোতা এখন সামনে কথা কম যায় না, ফেসিজের লোক আওয়ামী লীগ করো, আমরা যদি কথা কই তা ওইটা মনে হয় আওয়ামী লীগ, তা আমরা তো সাধারণ মানুষ।
জনগণ আশা করেছিল নতুন সরকারের হাতে দেশের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিকভাবে পরিবর্তন আসবে। বিগত সরকার যাওয়ার পর থেকে এই পর্যন্ত 354টি কলকারখানা বন্ধ হয়ে গেছে। অবস্থা দিন দিন বেকারত্বের সংখ্যা বেড়ে গেছে।
এক বছর হয়ে গেছে, আমরা তো যেই পাঞ্জাবি যেই পায়জামা সেই অবস্থায় আছি, আমগো তো কোনো পরিবর্তন হয় নাই। জুলাই আগস্টে এই 15 দিনের আন্দোলন কইরা ওনরা আজকে কিতে ওয়েস্টিনে যায় নাস্তা করতে, ওরে বাবা রে বাবা, আমগো স্ট্যান্ডিং মেম্বারেরা পর্যন্ত ওয়েস্টিনে যায় নাস্তা করার সাহস মানে দেবাড়ার মন্ত্রী ছিল। এই যে হাসিব মাহমুদ আর ওই সার্জিস মার্জিস এই সব পোলা পাই এরা আন্দোলনের কিতে আসলে ভাই।
অর্থনৈতিক বিশৃঙ্খলার কারণে মানুষের মধ্যে হতাশা দেখা দিয়েছে। মানুষের অর্থসামাজিক অবনতি মানে সে দেশের সরকার ব্যর্থ।
আপনি চিন্তা করে দেখেন, এই সরকারের সময়কালে ওয়ার্ল্ড ব্যাংকের হিসাবে ২৭ লক্ষ মানুষ আরো বেশি দরিদ্র হয়ে গেছে, আর ওই দরিদ্র মানুষের ভিতরে ১৮ লক্ষ হলো নারী। আপনি কি আমাকে বৈষম্য বিরোধী শিখাচ্ছেন নতুন সরকার? এই সরকারকে এই বাজেটে বলতে হবে গত সময়ের থেকে ভিন্ন কি তারা করলো। ওই।